মুসলমানদেরকে পৃথিবীতে ক্ষমতা প্রদান করলে তথায় তারা চারটি দফায় কাজ করবে। এক নম্বর দফা হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে। এরপর দ্বিতীয় নম্বর দফা হলো যাকাত আদায় করবে। আর তিন নম্বর হলো তারা মানুষকে ভালো কাজের আদেশ প্রদান করবে। আর চার নম্বর দফা হলো তারা মানুষকে অন্যায় কাজ থেকে ফিরাবে। সুবহানাল্লাহ। এই জন্য একটা মুসলমানের ব্যক্তিগত যে দায়িত্ব সেটা হচ্ছে, আল্লাহ পাক বলছেন কোরআনুল কারীমের ভেতর, হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বললেন, আমার কলিজার টুকরা সন্তান বাবা শোনো, আমার নান্না বললা, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ভালো কাজের আদেশ প্রদান করো, আর অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখো। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা যারা সন্তানের পিতা আছি, আমাদের সন্তানদেরকে নামাজের কথা বলবো। সাত বছর বয়স হলে তাদেরকে নামাজের কথা বলতে হবে, রসুলের হাদিস। সাত বছর যদি কোন সন্তান নামাজ না পড়ে তাহলে পিতা মাতার দায়িত্ব হলো তাকে কি করা, আরো ভালো করে উপদেশ দেওয়া। এরপর যদি দশ বছর বয়স হয়, দশ বছর বয়সের সময় যদি নামাজ না পড়ে তাহলে তাকে প্রহার করতে হবে। এরপরে যদি নামাজ না পড়ে তাকে মারপিট করে তাকে সংসার থেকে বের করে দিতে হবে। আমরা কি এটা করি? আমরা কি এটা করি? আমরা করি না, বরং আমরা অপোজিট, উল্টাটা করি। একটা পার্টির, একটা দলের, একটা সংগঠনের দায়িত্ব হলো কি, ভালো করে শুনে নেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ভালো করে শুনে নেন। একটা পার্টির, একটা দলের, একটা সংগঠনের কাজ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের একশত চার নম্বর আয়াতে বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মহান রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে একটি দল থাকতেই হবে, একটি পার্টি থাকতেই হবে, একটি সংগঠন থাকতেই হবে, যারা তিন দফা কাজ করবে। কয় দফা? তিন দফা কাজ করবে। এক নম্বর দফা হলো, সেই দলের এক নম্বর দফা হবে ইয়াদউনা।